Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল একদম গরম চায়ের সাথে পুরো দিনটা শুরু করছি। আজকে তো আমাদের আমাদের এখানে কেন সব জায়গাতেই বন্ধ মানে ডাকা হয়েছে, তো তার জন্য দোকান বন্ধ। বাট দোকানের পুরো শাটার নামিয়ে আমাদের দোকানের ভেতরে কাজ হচ্ছে, কারণ প্রচুর মালপত্র চলে এসেছে, সেগুলো সব ট্যাক্স বাগেরা লাগানো, অনেক কাজ থাকে। সামনে পুজো বলে কথা, আর এই পুজোটা নিয়ে তো সমস্ত ব্যবসায়ীদের, বিশেষ করে ব্যবসায়ী যারা চাকরি করে বা করেন তারা তো তাদের ব্যাপারটা আলাদা, আর যারা ব্যবসায়ী তাদের তো মাথায় প্রচুর চাপ, প্রচুর হেডেক। আর এখন যা পরিস্থিতি সমাজের, যে পরিস্থিতি চলছে, এতে মানে মোদ্দা কথায় যেটা মনে হচ্ছে ব্যবসায়ীদের মারার প্ল্যানটাই চলছে। মানে এর থেকে বেশি তো আর কোনো জাস্টিস পাবো বলে মনে হচ্ছে না। কারণ মানে জিনিসটা হয়ে গেল, এই নারকীয় হত্যাকাণ্ডটা হয়ে গেল অনেক দিন, তার কোনো শুধু প্রতিবাদই হয়ে যাচ্ছে, তার কোনো রকম কোনো দোষীকে ধরা বা কিছু কিছুই হচ্ছে না, আলটিমেট কিছুই হচ্ছে না। শেষমেশ হলো কি, একটা বন্ধ ডাকলো, এরপর এই বন্ধ মোটামুটি চলবে মনে হয় সারা বছর। তো তাতে কি হবে, সমস্যায় পড়বে শুধুমাত্র ব্যবসায়ীরা। আর ব্যবসায়ী সাধারণ মানুষ বাদ দিয়ে মানে সমস্যা তো কারোর হওয়ার কথা নয়, কারণ সাধারণ মানুষ যারা রয়েছে, সমস্ত ছোট ছোট ব্যবসায়ীরা, তাদের কতখানি চাপ একটা বেলা বন্ধ হলে। আর এখনকার দিনে তো ব্যবসা সেরকম নেই, সব অনলাইন হয়ে গেছে, তারপর বড় বড় মল হয়ে গেছে, সমস্ত দোকানে কত রকমের সমস্যা। তার মধ্যে যদি একটা বেলা এমনিই বন্ধ হয়ে যায়, এমনিতেই সপ্তাহে একটা দিন বন্ধ থাকে, তারপরে আবার যদি আর একটা দিনও বন্ধ হয়, এবার একটা দিন বারো ঘন্টার বন্ধ রাখলে কি সেদিন বিকালে পুরোপুরি বন্ধের মতোই ব্যাপারটা চলে। তো পুরো তাহলে একটা সপ্তাহে দুটো দিন পুরো লস। তো এইটা বোঝার মতন ক্ষমতা বা শক্তি মনে হয় আজকালকার দিনে রাজনীতির নেতাদের মাথায় নেই। মানে তাদের মাথায় কি দিয়ে ঘিলু ঘিলু আছে নাকি অন্য কিছু আছে, সেটা খুবই ভাবার বিষয়। তো এদিকে এখন মাছ বার করা হলো, চিংড়ি মাছ আর কাতলা মাছ। কাতলা মাছ তো প্রচুর রয়েছে, দুই বাটিতে রয়েছে। এটা নুনের মাছ অবশ্য, এই পেটির মাছগুলো নুনকে দেওয়া হবে, আর এটা আমাদের। তো দেখা যাক কি কি বাজার মানে কি কি রান্না হয়। তো এদিকে রেডি হয়ে গেলাম। আমাদের আবার রেশনের দোকান থেকে ফোন এসছে, তো ওখানে তো আবার টিপসইয়ের ব্যাপার স্যাপার অনেক ঝামেলা। আগে তো এই ঝামেলা ছিল না, এখন তো নানান ঝামেলা। তো যাই গিয়ে কাজকর্মগুলো সেরে আসি। গাড়িটা বার করো, বার করো, বের হয়ে দাঁড়াও, আমি রেশন কার্ডটা নিয়ে নিই। আজকে একটু রোদের মুখ দেখা যাচ্ছে বাবা। বাড়ি এসে লাটুকে স্নান করাবো। রোদ ছিল না বলে, এ কদিন বৃষ্টির ওয়েদার ছিল বলে আর স্নান টান করানো হয়নি। আজকে এসে ওকে স্নান করাতেই হবে।
আমাদের এই পুরনো বাড়ির এলাকার রাস্তার অবস্থা দেখো, পুরো মানে পুরো ভেঙে চুরে অবস্থা পুরো খারাপ। বেশ ভালোই ছিল, কিন্তু ওই একবার ঠিক করে তো ব্যাস, আর তখন যেসব মালপত্র দেয় তাতে চুপ চালানো খুবই কঠিন। এখন যা পরিস্থিতি, মানে সাধারণ মানুষের চলাচলের অবস্থা খুবই খারাপ। চতুর্দিকে মাঠে জল ভর্তি, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে। ছুটির দিন কি করবে? আবার মাঠে দেখছি নানান জায়গায় বাড়িঘর হয়ে গেছে। এখানে একটা আছে, এখানে এক পিস রয়েছে, কিন্তু খুবই শান্ত। এবার গেল কোথায় সে, সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে আসছে। এই এর নামটা কি রে? রানী। ওরে বাবা, রানী তো খুবই মিশুকে। ও রানী, ওরে রানী কত ভালো দেখো রানী। রানী কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা। রানী কত গুড গার্ল। রানী, ও রানী, উড়ি বাবা, রানী। হ্যাঁ, তুমি দুষ্টুমি করছো। তো এদিকে এদিকের কাজ কমপ্লিট করলাম, করে এখন যাচ্ছি বাড়ি। কিন্তু একটু সময় থাকলে কি পুরোনো বাড়িতে যাওয়া যেত, বাট আজকে একদম সময় নেই, বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর এখানে তো বন্ধের একটা বিশাল হই হই রই রই কাণ্ড। আর আমাদের জানলায় দেখো কত শালিক পাখি বসে, কত শালিক। এই যে দুই হনুমান, দুই হনুমান এখানে বসে আছে। আমাদের মহারাজ এখন শুয়ে আছে, এই মহারাজকে এখন লিজ পরিয়ে বাইরে নিয়ে যাব স্নান করাতে। এত পাজির পাজি, সারাক্ষণ শয়তানি করতে থাকে। আর এদিকে আজকে রান্না হচ্ছে বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর এখানে ডাল বসেছে, আর হবে কাতলা মাছ। দিদি এখন আগে লিস্টটা পরিয়ে দিক, পরিয়ে দে একটা কিছু তো কর তোরা, লিস্ট পরিয়ে রেডি কর, তারপর আমি স্নান করাবো। ধরতে পারবো না ওকে বল, স্নান করাতে নিয়ে যাবি বল। হুম, বুঝে একবার ভাই উল্টাবে। দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু জানে না একদম, পুরো গাধা, একটা গাধা তৈরি হচ্ছে দিন দিন।
আটকা। এখানে আবার আজকে চিকেন নিয়ে আসা হয়েছে, তাই একটু চিকেনটা হবে, আর ডাল ঠাল তো সব হয়ে গেছে, আর এদিকে হবে উচ্ছে ভাজা। এদিকে আজকে ব্রেকফাস্টে হয়েছে চাউমিন। তা ভাবলাম যে একবারে টিফিনটা খেয়ে তারপরেই যাই, কারণ ওকে স্নান করাতে টাইম লাগবে, তারপর মোছানো, আবার রোদে রেখে আসা, ওকে নিয়েই চলবে এখন মোটামুটি এক ঘন্টা লাগবে। তো তারপর মোটামুটি এখন বাজে বারোটা, এই করতে করতে একটা বেজে যাবে, তখন আর টিফিন খেয়ে লাভ নেই, তাই ভাবলাম খেয়েই যাই। তো এদিকে রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে পুরো জন্মাষ্টমীর ব্লগটা এডিট করছিলাম, কালকে ব্লগটা ছাড়া হয়নি, তো তোমরা এতক্ষণে অলরেডি দেখে ফেলেছো। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, খুব ভালোবেসে ব্লগটা বানিয়েছি। তো এই কমপ্লিট হলো এডিট করা, এখন পোস্ট হচ্ছে, পোস্ট করা হয়ে গেছে আর কি, মানে আপলোড হয়েছে, পোস্ট এখনও হয়নি। তো এখন খাবার দাবার বাড়ি, সুব্রত দোকান থেকে চলে এসছে, বিকেলে তো ফুল দমে দোকানদারি হবে। আর এদিকে লাঞ্চ থালিতে ওই যেই রান্নাটা আজকে করেছি সেইটা, আর সাথে উচ্ছে ভাজা, আর চিকেন কষা, সাথে হচ্ছে চাল কুমড়ো দিয়ে মটরের ডাল। আর এটা কি দেখতে গেলে তোমাদের একটু শর্টসটা ফলো করতে হবে। তাই খালি দেখছে দিদি কখন এসে সোফায় বসবে আর হাত দেবে আর গা চুলকে দিতে হবে। ওই দিদি লাফিয়ে চলে গেল, লাফিয়ে দিদি চলে গেল, এখন ভাই একা একাই বসে আছে, আর দুই ভাই এই যে এখানে। আর নিউ, আর নিউকে দেখো দিদুন কি সুন্দর সাজিয়ে দিয়েছে ঝুঁটি বেঁধে,
ঝুটি বাঁধা কাকাতুয়া কত সুন্দর। নিউ নিউ এ নিউ টাকা, এ নিউ টাকা, টাকা গাইজরা দেখবে তো টাকা। এ নিউ।